হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আপনাদের আজকে জানাবো যে হস্তিনাপুরের যে মহাভারতের যুদ্ধটা হয়েছিল সেটা কার চাল ছিল, মামা শকুনির নাকি গান্ধারী মাতার? চলুন আমরা শ্রবণ করি। তো সত্যি কথা বলতে এই মহাভারতের যুদ্ধে অনেক কৌশল ছিল, যে কৌশলের দ্বারাই এই কৌরব আর পাণ্ডবদের মধ্যে যুদ্ধ বেঁধেছিল। তো প্রথম রহস্যটা কি, একদিন দুর্যোধন তার মাতা সেই গান্ধারীর সঙ্গে বসেছিলেন আর সামনে দিয়েই যাচ্ছেন ভীম। ভীমকে চিৎকার করে বলছে, ভীম দাদা, ভীম দাদা। সঙ্গে সঙ্গে গান্ধারী বলছে, ভীম দাদা নয়, ওকে বলবি তো এই পবনপুত্র ভীম, পবনপুত্র ভীম বলে ডাক, তারপরে দেখ কি হয়। সঙ্গে সঙ্গে দুর্যোধন বলছে, এই পবনপুত্র, এই পবনপুত্র, এই পবনপুত্র। ভীম চমকে গেল, এই আমাকে পবনপুত্র কেন বললি? তোর মাকে গিয়ে জিজ্ঞেস কর যা। যেই না কুন্তি মাতার কাছে গিয়েছেন, মাগো আমাকে দুর্যোধন পবনপুত্র বললো কেন? বলছে কোনো কিছু বলতে হবে না তোকে, তুই শুধু গিয়ে বলবি এই পাঁঠার ছেলে, এরপরে দেখা হলে। সঙ্গে সঙ্গে যেই না ওই দুর্যোধনকে দেখতে পেয়েছে, সঙ্গে সঙ্গে পরের দিন বলছে, এই পাঁঠার ছেলে। দুর্যোধন তো পুরো রেগে গেছে, গিয়ে মাকে বলছে, মাতা আমাকে পাঁঠার ছেলে কেন বললো? তুমি যা বলতে বলেছিলে পবনপুত্র, আমি পবনপুত্র বলেছি, আজকে আমাকে পাঁঠার ছেলে বলছে। বলছে বাবারে তুই তো আমার প্রিয় পুত্র দুর্যোধন, তোকে আমি সব বলবো, তুই যেন কারো কাছে প্রকাশ করিস না। বলছে ঠিক আছে মা, আমি কারো কাছে প্রকাশ করব না। বলছে জানিস, যখন আমি 100টা পুত্র যখন আমার পিতার হয়েছিল, তারপরে একটা মাত্র আমি কন্যা, তখন পিতা আমার কুষ্টি বিচার করে দেখলো, কুষ্টি বিচার করে দেখে যে আমি যার সঙ্গে বিবাহ করব প্রথম শুভ দৃষ্টিতেই সেই স্বামী মারা যাবে, তাই আমার বিবাহ হচ্ছিল না। আর যখন আমি যুবতী হলাম, বিয়ে যখন দিচ্ছিল না বাবা, যে পরের পুত্র কেন মারা যাবে, তো ঘরের মেয়ে ঘরেই থাকুক। এবার কি করলেন নারদ মুনি দেখছেন যে হ্যাঁ যুবতী আছে, সকলে নানান কথা বলছে, হ্যাঁ তুমি গান্ধার রাজ তোমার মেয়ের কি বিয়ে দেবে না? বলছে না, গান্ধারীর বিয়ে তো আমি দেবো না, কারণ যেই স্বামীর দিকে তাকাবে সেই মারা যাবে। তুমি কি চাও নারদমুনি? তবুও তোমার মেয়ের বিয়ে দিতেই হবে। বলছে শোনো গান্ধার রাজ, তোমার মেয়ের জন্য আমি সুপাত্র দেখেই রেখেছি, তবে প্রথমে একটা পাঁঠার সঙ্গে বিয়ে দিয়ে দেব। পাঁঠার সঙ্গে বিয়ে দিলে সে প্রথম স্বামী হবে, আর যে না তার সঙ্গে শুভদৃষ্টি করবে সঙ্গে সঙ্গে সে মারা যাবে। তারপরে এই যে সুপাত্র দেখে রেখেছি তার সঙ্গে বিয়ে হবে। এইদিকে হস্তিনাপুরের রাজা অন্ধ ধৃতরাষ্ট্র, তারও বিয়ে হয় না, আর এইদিকে গান্ধার রাজের কন্যা গান্ধারী, তারও বিবাহ হয় না। তো কি করেছে ওই নারদমুনি সেই ধৃতরাষ্ট্রর সঙ্গে বিবাহ করেছেন। যখনই জানলেন ধৃতরাষ্ট্র কৃষ্ণ বৈমুখী, কৃষ্ণকে ভালোবাসে না, তো কি করলো, তবুও গান্ধারী রাজি হয়ে গেল। প্রথমে পাঁঠার সঙ্গে বিয়ে দিল, বলছে যদি পাঁঠা না তাকায় আমি তাকিয়ে দেবো, শুভদৃষ্টি হবে আর মারা যাবে, আর ওই পাঁঠাকে কেটে তোমার মেয়ের সেই বউ ভাত হবে। তো কি করলেন, বিবাহ হলো, মণ্ডপে পাঁঠা মারা গেল। তারপরেই হলো ধৃতরাষ্ট্রের সঙ্গে বিয়ে। যখনই জানলো কৃষ্ণ বৈমুখী, চোখের মধ্যে বাবা 100 রুমালের পট্টি বেঁধে দিল, যারা কৃষ্ণ বৈমুখী হয় তাকে আমি দেখব না। তাই তোকে পাঁঠার ছেলে বলেছে। প্রথমে আমার প্রথম স্বামী হচ্ছে পাঁঠা, বলছে, হ্যাঁ, এত বড় স্পর্ধা আমার দাদুর, তোমাকে পাঁঠার সঙ্গে বিয়ে দেয়, দাঁড়াও আমি দেখাচ্ছি মজা। দুর্যোধন কি করলো, বিরাট একটা সেই পুরী তৈরি করলো, আর সেখানে গান্ধার রাজের 100 পুত্র মিলে সবাইকে ডেকেছে, নিমন্ত্রণ করেছে খাবার জন্য। গান্ধাররাজ বুঝতে পারলেন যে দুর্বুদ্ধি দুর্যোধন কিছু না একটা উদ্দেশ্য না থাকলে কোনোদিনও কাউকে খাওয়ায় না বাবা, চোর ডাকাত সে গুন্ডা। সবাই চলে এলো। এইবার কি করেছে, সবাইকে ওই পুরীর ঘরের মধ্যে মানে প্রবেশ করিয়ে দিয়েছে, আর পিছন দিক থেকে দিয়ে দিয়েছে, সামনের দিকে সবার একসঙ্গে খাবার দিয়েছে, 100 জনের খাবার। আর বাইরে এসে বাবা শিকলটা মেরে দিল আর তালা মেরে দিয়েছে। গান্ধাররাজ বুঝতে পারলো, তার জ্যেষ্ঠ পুত্র শকুনিকে ডাকলো, শকুনি, 100 জনের খাবার তুমি একা খাবে, আমরা মরে যাব। আর আমি যখন মরে যাব আমার বুকের হাড় খুলে তুমি দুইটা পাশার গুটি করবে, আর এই পাশা খেলায় যাকে তুমি যার সঙ্গে খেলবে তুমি বিশ্বজয়ী হবে। তোমার চাল হবে প্রথমে কৌরবদের, যে কুন্তির যে সন্তান তারা সবাই ধার্মিক, তাদের সঙ্গে সর্বদাই কৃষ্ণ থাকে, যেই পক্ষে কৃষ্ণ থাকে তার কখনো হার হয় না। তাদেরকে দিয়ে কৌরবদের সঙ্গে তোমার যুদ্ধ লাগা, তাদের তো এমনি এমনি যুদ্ধ করবে না, তোমার ভাগনাকে তুমি এই বশে আনবে, সে যেন পাশা খেলায় হারিয়ে দেয় পঞ্চপাণ্ডবকে। সঙ্গে সঙ্গে কি করলেন, 100 জনার মধ্যে 99 জনা মারা গেল, আর শকুনি সবার খাবার খেয়ে বেঁচে থাকলো। সবাই চোখের সামনে মারা গেল। ওই প্রতিশোধ নেবার জন্য শকুনি মামা তার পিতার বুকের পাঞ্জর থেকে দুটো হাড় খুলে নিয়ে পাশার গুটি তৈরি করলেন। অনেকদিন পর যখন দরজাটা খুলছে, সব মরে গেছে, একজনা বেঁচে আছে। বলছে, ভাগনা, আমি তো তোমার প্রিয় মামা, তাই মরিনি, তুমি আমার সর্বশ্রেষ্ঠ একমাত্র ভাগনা, যত রকমের যা কিছু আছে আমাকে তুমি হেল্প পেতে পাও, যত রকম কুবুদ্ধি অবুদ্ধি সুবুদ্ধি সব কিছু আমি দেব। সঙ্গে সঙ্গে শকুনির সঙ্গে হাত মিলিয়ে দুর্যোধনের মিত্রর মতো হয়ে গেল, মামা যাই বলে তাই করে। আর ওই গুটি দিয়ে পাণ্ডবদের সঙ্গে কৌরবদের হারা জিতার খেলা হলো, দ্রৌপদীর বস্ত্রহরণ হলো, হস্তিনাপুর রাজ্য ছিনিয়ে নেওয়া হলো, পাণ্ডবদের বিতাড়িত করা হলো। তারপরেই পাণ্ডবরা ক্ষিপ্ত হয়ে মহাভারতের যুদ্ধ হলো, দুর্যোধনের কৌরব বংশের বিনাশ হলো। এটা ছিল গান্ধার রাজের একমাত্র পুত্রের কৌশল। এই হলো মহাভারতের মেন যুদ্ধের আসল কাহিনী। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ।